আমি জামিয়া রহমানিয়া থেকে তার সঙ্গে ফিরছি, দুজনা মোটরসাইকেল পাশাপাশি চলতে চলতে বন্ধু আমাকে বলছে মুসা ভাই, আমি মুফতি সাহেব হুজুরকে বললাম যে হুজুর, কিয়ামতের দিন যখন আমরা বিপদে পড়ে যাব, আমরা আপনার কাছাকাছি থাকি, পাশাপাশি থাকি, তো আপনি ওই সময় আমাদের একটু খবর নেবেন। আমি হুজুরের কাছ থেকে তার এই কথোপকথন শুনিনি, সে আমাকে রাস্তায় চলতে চলতে যেটা বলেছে সেটাই। তা বললো হুজুর আমাকে বলছেন কিয়ামতের দিন আমি কোথায় থাকবো? কিয়ামতের মাঠে প্রত্যেকের এই ব্যাপারে ভয় ভয় করবে না। আমার নিজের চোখের সামনে, আমার নিজের চোখের সামনে মুফতি সাহেব হুজুরকে জড়িয়ে ধরে বলছে, হুজুর আমার আব্বা নেই, আমি আপনি যতদিন বেঁচে থাকবেন আপনাকে পিতার মতো করে মেনে চলব। আমার আব্বা নেই, আব্বা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তো আপনি যতদিন হায়াতে থাকবেন ততদিন আমি আপনাকে পিতার মতো মেনে চলব। আবার সেই এসে বলে মৌলানা সাহেবের ব্যাপারে যে মাথা মোটা হুজুর, নাউজুবিল্লাহ একটু বলেন, কার ব্যাপারে কথা বলো তোমার হুঁশ হয় না? যার কাছ থেকে তুমি হাদিস পড়েছো, যে তোমার শিক্ষক, যার কাছ থেকে তুমি কোরআনের তাফসীর পড়েছো, তিনি তোমার শিক্ষক, যার কাছ থেকে তুমি ফিকহ মাসলা শিখেছো, তিনি তোমার ওস্তাদ, যার কাছ থেকে তুমি কোরআন শিখেছো, তিনি তোমার ওস্তাদ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, যার কাছ থেকে তুমি একটা মাত্র অক্ষর শিখেছো, যে তোমার ওস্তাদ, যে তোমার শিক্ষক, ওই শিক্ষকের গোলাম তুমি হয়ে গেছো। শিক্ষক ইচ্ছা করলে তোমাকে বিক্রি করে দিতে পারে, আবার শিক্ষক ইচ্ছা করলে তোমাকে মুক্তি করে দিতে পারে, তোমাকে আজাদ করে দিতে পারে, তোমাকে স্বাধীন করে দিতে পারে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, তুমি যার কাছ থেকে একটা অক্ষর শিখেছো, ইলমের জন্য একটা শব্দ শিখেছো, ওই শিক্ষক যদি ইচ্ছা করে তোমাকে বিক্রি করে দিতে পারে, শিক্ষকের ইচ্ছা। আবার ইচ্ছা করলে শিক্ষক তোমাকে স্বাধীন করে দিতে পারে, আজাদ করে দিতে পারে, মুক্তিও দিতে পারে। এটা শিক্ষকের ইচ্ছা। বলা হয়েছে শিক্ষকের শাসন বাবা মায়ের স্নেহ অপেক্ষা আরো বেশি দামি। সুবহানাল্লাহ বলেন, শিক্ষকের শাসন বাবা মায়ের আদর যত্ন অপেক্ষা আরো শ্রেষ্ঠ।
কারণ বাবা মা হলো হুয়া হায়াতুল ফানিয়া, অস্থায়ী জীবনের উপলক্ষ, আর শিক্ষক হলেন হায়াতুল বাকিয়া, স্থায়ী জীবনের উপলক্ষ। শিক্ষকের কাছ থেকে শিক্ষা পেয়ে আমি আমার জীবনকে গঠন করতে পারি, তৈরি করি নাকি? শিক্ষককে কখনোই অসম্মান করা চলবে না। আল্লাহু আকবার। কিন্তু আজকে যে আলিমদের ব্যাপারে আল্লাহ রাসূলের ঘোষণা, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, নবীরা হলেন দুনিয়াতে আসার ব্যাপারে আর আসবেন না। নবী বা রাসূলের আসাটাকে স্টপ হয়ে গেছে, রিসালাত একেবারেই বন্ধ হয়ে গেছে। তো নবী বা রাসূলদের যে কাজগুলো, এই কাজগুলো এখন পরিচালনার দায়িত্ব কাদের? আলেমদের। তাহলে আলেমরা যদি নবীদের ওয়ারিস বা উত্তরাধিকারী হয়, তাহলে আলেমের চরিত্র আখলাক রাসূলের চরিত্রের সঙ্গে মিলতে হবে না? আজকে মিল নেই। আজকে মিল কোথায়? টাকার জায়গায়, টাকার জায়গায়, টাকার জায়গায়। এক দাড়ি পাকা হুজুর, তিনি তানার গ্রামে একটা জলসা করেছেন। তো গ্রামে ইমাম সাহেব আমার বন্ধু, আমি বললাম ভাই আপনি ওই দাড়ি পাকা হুজুরকে নিয়েছেন? তা বললো ভাই ওনার সঙ্গে অনেক কথা হয়েছে। তা উনি বলছে যে আমি যা কিছু বলছি এগুলো আমি শুধু হাইলাইট হওয়ার জন্য। তা হাইলাইট হয়ে গিয়ে তুমি আলেমের উল্টো পাল্টা কথা বলছো। ইহানাতুল উলামা কুফরুন, আলেমকে হেনাত করা, আলেমকে ইনকার করা, আলেমকে ছোট ভাবা, এটা কুফরি, কুফরি, কুফরি। তা আলেমকে হেনাতে গিয়ে তুমি শুধু হাইলাইট হওয়া এই চিন্তায় তুমি যে কুফরি করে ফেলছো, এটা বুঝেছো? আমি আপনাদেরকে বলতে চাইবো, আমরা মুসলমান মুসলমানের সঙ্গে পরস্পর ভাই ভাইয়ের মতো হয়ে যায়। আমরা প্রত্যেকে ইসলাম প্রচার করার জন্য যে যার জায়গা থেকে দায়িত্ব নিই। ঈমান রক্ষা করার বিষয়টা কিন্তু অত্যন্ত কঠিন। ঈমান রক্ষা করা অত্যন্ত কঠিন। সামান্য দুনিয়ার কোন সম্পদের জন্য আমরা আমাদের ঈমান নামক সম্পদটাকে নষ্ট না করে দিই।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে জানিয়েছে, দয়া নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের নবী বললেন, বাদিরু বিল আমাল। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, ও আমার উম্মত উম্মতানিরা, তোমরা মনে রেখে দাও, আমি দয়া নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি তোমাদিগকে বললাম, না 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 না, তোমরা অতি দ্রুত নেকির কাজের দিকে এগিয়ে যাও, তোমরা নেকি অর্জন করার রাস্তার দিকে এগিয়ে যাও, ভালো ভালো কাজের দিকে আমল দিয়ে তোমরা তোমাদের জীবনটাকে তৈরি করো।
ফিতানান কা কিতাইল লাইলিল মুজলিম, ঘুটঘুটে রাত সাদৃশ্য, ঘুটঘুটে রাতের মতো অন্ধকার সাদৃশ্য ফিতনা আসার আগেই তোমরা আমলের দিকে ধাবিত হও।
আল্লাহ রাসূল বললেন, ওই ঘুটঘুটে রাত সদৃশ্য ফিতনা যখন চলে আসবে, ওই সময় তোমরা লক্ষ্য করবে, দেখতে পাবে তোমরা কোনো মানুষ সকালবেলা ঈমান গ্রহণ করবে, তো সন্ধ্যাবেলা বেঈমান হয়ে যাবে।
সকালবেলা ঈমানদার, সন্ধ্যাবেলা বেঈমান। সন্ধ্যাবেলা ঈমান গ্রহণ করবে, তো সকালবেলা আবার বেঈমান হয়ে যাবে। রাসূল বললেন,
ইয়াবিউ দীনাহু বিআরাদিন মিনাদ দুনিয়া আও কামা ক্বালা আলাইহিস সালাম। রাসূল বললেন, তারা এই পার্থিব জগতের সুখের জন্য, দুনিয়ার আরাম আয়েশের জন্য, এই পৃথিবীর সুখের জন্য, ভোগ বিলাসের জন্য তারা তাদের ধর্মটাকে বিক্রি করে ফেলবে।
নাউজুবিল্লাহ একটু বলবেন, পৃথিবীর সামান্য সম্পদের জন্য তারা কি করবে? দিন বিক্রি করে ফেলবে, ধর্মটাকে বিক্রি করে ফেলবে। অথচ দিন রক্ষা করার জন্য, ঈমান রক্ষা করার জন্য যারা জীবনে বাজি রেখেছেন, তাদের জীবনে একটা দুটো কাহিনী শুনে না সত্যি জাহান সুখে যায়, প্রাণ আটকে ওঠে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিরাজে গেলেন, মিরাজের রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বাইতুল মুকাদ্দাসে যাচ্ছেন, কোথায়? বাইতুল্লাহ শরীফ থেকে যখন রাসূল কোথায়? বাইতুল মুকাদ্দাস। তো বাইতুল মুকাদ্দাসে যাওয়ার সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কবরের পাশ দিয়ে যাচ্ছেন। ওই কবরের ভিতর থেকে মেশকের মতো সুঘ্রাণ ভেসে আসছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেশকের সুঘ্রাণ, মেশকের মতো ওই ঘ্রাণ পেয়ে জিবরাইল ফেরেশতাকে জিজ্ঞেস করলেন, আল্লাহর ফেরেশতা জিবরাইল, এই যে এত সুন্দর একটা ঘ্রাণ আসছে, মেশকের মতো এত সুবাস আসছে, এই ঘ্রাণটা কোথাকার, কিসের ঘ্রাণ?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোকে লক্ষ্য করে হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না না না, ওই যে ঘ্রাণটা আপনি পাচ্ছেন ওই কবরের ভিতর থেকে যে ঘ্রাণটা, যে মেশকের মতো সুবাস আপনার নাকে চলে আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই ঘ্রাণটা হলো মুসার কবরের ঘ্রাণ। সুবহানাল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওটা হলো মুসাতার কবরের ঘেরান।
কার কবরের ঘেরান? মুসাতার। ফেরাউনকে জানেন তো, যে শয়তান বলেছিল আনা রাব্বুকুমুল আলা, আমি সবথেকে বড় খোদা। নাউজুবিল্লাহ একটু বলবেন, আর একটু উচ্চ আওয়াজে নাউজুবিল্লাহ বলেন। ওই ফেরাউন শয়তানের দরবারে মুসাতা নামে একজন বাঁদি ছিল। একদিন ফেরাউনের কন্যার মাথার চুল আঁচড়ে দিচ্ছিল এই মুসাতা। তো মায়েরা যখন কোন মেয়ের মাথার চুল আঁচড়ান, হাত থেকে চিরুনি পড়ে যেতে পারে না পারে না? তো ওই মুসাতার হাত থেকে চিরুনিটা পড়ে গেল।
চিরুনি যখন পড়ে গেল, মুসাতা চিরুনিটাকে আল্লাহ তাআলার নাম নিয়ে তুলে নিলেন। সুবহানাল্লাহ বলে। যখন মুসাতা আল্লাহ তাআলার নাম নিয়ে চিরুনিটাকে তুলে নিলেন, ওই সময় ফেরাউনের কন্যা মুসাতাকে ডেকে বলল, মুসাতা, আমার বাবা যে বলেছে আনা রাব্বুকুমুল আলা, আমার বাবা হলো সবথেকে বড় খোদা, আমার বাবা ফেরাউন যে বলেছে আমি সবথেকে বড় খোদা, তুমি আমার বাবা ফেরাউনকে কে খোদা বলে মানো না?
এই মুসাতা, তুমি আমার বাবা ফেরাউনকে কি খোদা বলে বিশ্বাস করো না?
মুসাতা বলল, ফেরাউনের কন্যা, কে তোমার বাবা ফেরাউন? ফেরাউন তো আমার মতো একজন মানুষ, ফেরাউন তো আল্লাহ তাআলার সৃষ্টি। না না না, সৃষ্টি কখনো স্রষ্টা হতে পারে না, সৃষ্টিকে কখনোই স্রষ্টার আসনে বসানো যায় না। সুবহানাল্লাহ বলে, সৃষ্টি তো সৃষ্টি, স্রষ্টা আলাদা।
এই ফেরাউনের কন্যা, তোর বাবা তো আমার মতো একজন মানুষ, আমি যেমন মানুষ তোর বাবা ওরকম মানুষ, আমি যেমন আল্লাহর সৃষ্টি তোর বাবা ওরকম আল্লাহর সৃষ্টি। আমাকে যে আল্লাহ বানিয়েছেন আমি আল্লাহর সৃষ্টি একজন মানুষ, তোর বাবা ওরকম আল্লাহর সৃষ্টি একজন মানুষ। তো তোর বাবাকে খোদা বলে মানতে হবে না, যা তোর বাবাকে খোদা বলে মানতে। সুবহানাল্লাহ বলে। ফেরাউনের কন্যা চলে গেল ফেরাউনের কাছে, দিয়ে বলল, বাবা, এই যে মুসাতা যে আমাদের বাড়িতে থাকে, ওই মুসাতা কিন্তু আপনার বাড়ি থেকে, আপনার বাড়ি খেয়ে আপনাকে খোদা বলে বিশ্বাস করে না। ফেরাউন বলল, তাই? এ আমার ঘরে যে আমার বিরোধী, আমার ঘরে যে আমার বিরোধী,
অতএব ওই মুসাতাকে ডাক দাও দাও।
মুসাদাকে ডাক দেওয়া হলো ফেরাউনের কাছে। মুসাদা চলে গেল। মুসাদাকে ফেরাউনকে বলল, মুসাদা, আমি ফেরাউন, আমি যে প্রচার করেছি আনা রাব্বুকুমুল আলা, আমি সব থেকে বড় খোদা, আমি সব থেকে বড় মাবুদ, আমার মতো বড় খোদা কেউ নাই। কত মানুষ আমাকে খোদা বলে বিশ্বাস করেছে, কত মানুষ আমাকে খোদা বলে মেনে নিয়েছে। ও মুসাদা, তুমি কি আমাকে খোদা বলে মানো না? তুমি আমাকে খোদা বলে মানো না? মুসাদা বলল, ফেরাউন, কেন তোমাকে খোদা বলে মানবো? তুমি তো আমার মতো একজন মানুষ, মানুষ কখনো খোদা হতে পারে না। সুবহানাল্লাহ বলে। আমার আল্লাহকে দেখা যায় না, আমার আল্লাহ ওয়াদা করেছেন জান্নাতে, আমার আল্লাহকে ঈমানদার মুসলমানেরা দেখবে। আল্লাহ আমাদের কোথায় দেখা দেবেন? জান্নাতে। ও ফেরাউন, তুমি তো খোদা নও, তুমি তো আমার সামনে দাঁড়িয়ে, আমি সরাসরি তোমাকে দেখছি। আর আমি এটাও জানি তোমার বাবা আছে, তোমার মা আছে। আর আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তিনি নিজে বললেন, আমার আল্লাহ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমার আল্লাহর কোনো সন্তান সন্ততি নেই, আমার আল্লাহ কারো সন্তান নন। সুবহানাল্লাহ বলে। ফেরাউন বলল, তাই? তাহলে তুমি এতদিন পর্যন্ত আমার খেয়ে, আমার পরে, আমার মেখে, আমার বাড়িতে থেকে তুমি আমার বিরোধিতা করো, তুমি আমাকে খোদা বলে মানো না। আমি যে খোদার সঙ্গে চ্যালেঞ্জ নিয়ে নিজেকে খোদা বলে দাবি করছি, তুমি ওই খোদাকে মানো, তোমার ব্যবস্থা হবে। মুসা তাকে ডাকলো, ডেকে বলল, মুসা শোনো শোনো, যদি তুমি আমাকে খোদা বলে না মানো, আমি তোমাকে কঠিন শাস্তি দেব। কেমন শাস্তি? কঠিন। ওই কঠিন শাস্তি বোঝানোর জন্য একটা জিনিস বোঝাই। আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি হুজুরের দুটি ছেলে ছিল না? দুটি ছেলে, কি নাম? আব্দুল ওয়াহিদ, আব্দুল মাজিদ। আব্দুল ওয়াহিদ সাহেব হুজুর তিনি আগেই মারা গিয়েছিলেন, 24-25 বছর বয়সে তিনি ইন্তেকাল করেছিলেন। আর আব্দুল মাজিদ সাহেবের ছেলেরাই ওই যে চারজন পীরজাদা হুজুর আসেন, ওনারা একটু তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। মহামান্য মুফতি রজব আলী সাহেব হুজুর বলুন জিন্দাবাদ। জনাব আলহাজ মাওলানা মুফতি রজব আলী সাহেব হুজুর বলুন জিন্দাবাদ। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, মাগরিবি বাংলার আঞ্জুমানে ওয়াইজিন, নারে তাকবীর। আসুন ভাই চলে এসেছেন, আলোচনা রাখবেন। আপনারা যারা দূরে আছেন মেহেরবানি করে পাক পবিত্র মজলিসে বসুন। আমরা সবাই একটু প্রিয় নবীর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাতু সালাম পড়ি এবং আগে আগে আসি। নবী আলাইকা সালাম।